আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দুইটা আইটেম, একটা হচ্ছে ফিরনি আর একটা হচ্ছে নবাবী সেমাই। তো নবাবী সেমাইটা আমি হচ্ছে কালারফুল সেমাই দিয়ে করব। তো আর ফিরনিটা করব আমি হচ্ছে রাঁধুনি ফিরনি মিক্স দিয়ে। তো চলেন দেখতে থাকেন আমি কিভাবে তৈরি করি। তো এর মাঝে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো আমি হচ্ছে এখানে ফিরনিটা প্যাকেট থেকে বের করে নিচ্ছি। এর মধ্যে এভরিথিং সব কিছু দেয়া আছে, চিনি, চাউল, তারপরে হচ্ছে বাদাম, তারপরে মশলা যা লাগে সমস্ত কিছু দেয়া আছে এখানে। শুধু দুধের মধ্যে ঢেলে দিয়ে এটা রান্না করতে হবে। তো অনেক সহজ আসলে এইভাবে ফিরনি মিক্স দিয়ে রাঁধুনির এই ফিরনি মিক্সটা এইভাবে রান্না করলে অনেক সহজে এবং তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এখানে আমি 1 লিটার দুধ সুন্দর করে জাল করে নিয়েছি। এটা একদম খাঁটি গরুর দুধ, আমাদের নিজের বাড়িতে গরু আছে, গরুর খামার আছে, সেই গরুর দুধ এটা। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে খাঁটি গরুর দুধটা নেওয়ার জন্য। তো এই দুধের মধ্যে আমি হচ্ছে ফিরনি মিক্সগুলো দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে, কারণ একটু যদি লেগে যায় নিচে তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই জন্য সবসময় নাড়তে থাকতে হবে যেন লেগে না যায়। তো এখানে আমি অনবরত নাড়তে আসি যেন লেগে না যায়। আস্তে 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 এটা ঘন হয়ে আসবে এবং চাউলটা সিদ্ধ হয়ে যাবে। খুব যত্ন সহকারে নাড়াচাড়া করে এটা রান্না করতে হবে। চুলার পাশ থেকে সরে যাওয়া যাবেই না, কারণ দুধটা যদি উতলায় পড়ে যায় তাহলে তো সব টেস্টটা নষ্ট হয়ে যাবে, কারণ ঘিটা ওপরেই থাকে। আর উপর থেকে দুধটা যদি পড়ে যায় তাহলে দুধের যে ঘিয়ে থাকে দুধের মধ্যে সেটা আর হচ্ছে থাকবে না, তখন স্বাদটা একটু নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য নাড়তে হবে, নাড়তেই হবে, নেড়ে চেড়ে এটা দাঁড়ায় থেকে এটা রান্না করতে হবে। অলরেডি আমার রান্না হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। আমি একটু এই অবস্থাতেই নামাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো এই যে আমি এখানে ঢেলে নিয়েছি দেখেন। তো আমি এবার হচ্ছে বাদাম ওর মধ্যে দেয়াই ছিল, তারপরেও আমি আরেকটু বাদাম কিশমিশ একটু ভেজে ঘিয়ে ভেজে আমি একটু দিয়ে দিলাম।
তো অনেক সুন্দর হয়েছে খেতে, আপনারা বাসায় এভাবে করে নেবেন, কোনো ঝামেলা ছাড়াই সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে আমি নবাবী সেমাইটা রান্না করব। আমি হালকা একটু ঘি, হালকা না 2 চামচ মতো ঘি দিয়েছিলাম, দিয়ে হচ্ছে আমি সেমাইগুলো ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে সেইভাবে চিনিটা দিয়ে দেবেন। তো চিনিটা দিয়ে আমি সুন্দর করে ওপর নিচ সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে চিনিটা একটু মিশিয়ে নিয়েছি, এখনও পুরোপুরি মিশিয়ে নিই। এরপর আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। তো গুঁড়ো দুধের পরিমাণটা হচ্ছে হাফ কাপ পরিমাণে আমি দিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন কিংবা একটু কমও দিতে পারেন, যত বেশি দিবেন তত বেশি মজা। তো গুঁড়ো দুধ প্লাস চিনি সব মিলাইয়ে একসাথে সুন্দরভাবে সেমাইটা আমি আরেকটু ভেজে নেব। তো সেমাইটা অলরেডি আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে চিনি এবং দুধ মিশে গেছে। এরপর আমি এটা নামাই নেব। এরপর আমি ক্রিম বানিয়ে নেব। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটা ঘন করে আমি হচ্ছে 3 পোয়া যেটা বলে সেরকম করে নিয়েছি। তো এর মধ্যে আমি আবার চিনি দিলাম, চিনি দিয়ে আর একটু জাল দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে দুধটা গাঢ় আছে। এরপর আমি কর্নফ্লাওয়ার 2 চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ দুধের মধ্যে মিশিয়ে আমি এবার দিয়ে দিলাম। দিয়ে অনবরত একটু নাড়তে থাকতে হবে যেন লেগে না যায় ক্রিমটা। এই যে দেখেন হালকা গাঢ় গাঢ় হয়ে আসছে। এরপর ঠান্ডা হলে আর একটু বেশি গাঢ় হয়ে যাবে। এবার আমি এটা নামিয়ে নেব। এরপর আমি একটা পাত্রে সুন্দর করে সেমাইগুলা বিছাইয়ে দিয়েছি একদম সুন্দরভাবে। দিয়ে আমি এই যে ক্রিমগুলা দিয়ে দিচ্ছি। এরপর আমি আরেকটা লেয়ার করব এই ক্রিমের উপরে, এই জন্য আমি আবারও সেমাই দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আরেকটা লেয়ার তৈরি করে নিয়েছি। মোট আমি 4টা লেয়ার তৈরি করেছি, কারণ সেমাইয়ের পরিমাণ ছিল অনেক বেশি। আপনারা চাইলে 3টা করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে এখানে বাদাম, কিশমিশ এগুলোর ভিতরে ভিতরে দিতে পারেন। আমার বাচ্চারা এগুলো খেতে অত বেশি পছন্দ করে না, এই জন্য আমি উপরে হালকাভাবে একটু দিয়ে দেব। আমি আরেকটা লেয়ার করে নিচ্ছি, আর এর উপরে আমি হালকাভাবে আরেকটু ক্রিম দিয়ে দিয়েছি। ইচ্ছা করলে আমি পুরোটা দিতে পারতাম, কিন্তু দেই নাই, আমি হালকাভাবে দিয়েছি। দিয়ে এবার হচ্ছে বাদাম আর কিশমিশ এগুলো দিয়ে দিলাম। তো কেমন হলো আমার রান্নাটি অবশ্যই আপনারা জানাবেন আমাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।